আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। দেখুন, আমি এখন জলায় আছি। আমাদের পরিবেশটা বেশ সুন্দর, আলহামদুলিল্লাহ। এই দেখুন, আমি এখন আমার ছাগল নিয়ে এসেছি। ছাগলদের চড়িয়ে খাওয়ানো হচ্ছে এখন। ব্যবসায়িকভাবে ছাগল পালন করার একটি পদ্ধতি হচ্ছে চড়িয়ে ছাগলকে খাওয়ানো। এইভাবে আপনারা যদি চড়িয়ে খাওয়াতে পারেন তাহলে কিন্তু বেশ লাভজনক হবে। আমি আপনাদের দেখাচ্ছি ছাগলরা কীভাবে চড়িয়ে খাচ্ছে, চলুন দেখে নেওয়া যাক। তো ভিউয়ার্স, দেখে নিন কীভাবে ছাগলরা খাচ্ছে, চড়ে খাচ্ছে। এইভাবে যদি আপনারা ছাগলকে চড়িয়ে খাওয়ান তাহলে সব থেকে বড় যে প্রফিটটা আপনি করবেন সেটা হচ্ছে আপনাকে খাবার কিনে খাওয়াতে হবে না। যদি ছাগলের চেহারা কিংবা দেখতে সুন্দর চান তাহলে আপনাকে আবার সন্ধেবেলা একটা টাইম খাবার দিতে হবে, কম করে খাবার দিলেই হবে। দেখুন, এটা একটি পাঁঠা, ছোট জাতের ক্রস পাঁঠা, এটি ক্রস ছাগল, এটি একটি ভিন্ন জাতের ছাগল, এটি এটির বাচ্চা। দেখতেই পাচ্ছেন এই ছাগলটার কদিন আগে বাচ্চা হলো। দেখুন, এটি এইবারের বাচ্চা, এটি একটি গুজরি জাতের বাচ্চার ছাগল। পরিবেশটা দেখেই বুঝতে পারছেন কত মনোরম পরিবেশ। এই পরিবেশে ছাগল খাওয়া দাওয়া করলে এদের মন মেজাজ সহ পেট সব কিছুই ভরপুর থাকবে। সব থেকে কষ্টকর সময় আপনারা জানেন বর্ষাকাল। বর্ষাকালটুকু আমরা যদি ছাগলকে সামলাতে পারি, ঠিকঠাক খাবার খাওয়াতে পারি, তাহলে আমাদের আর আট মাস কোনো অসুবিধা নেই। তো সেই হিসেবে আমরা চড়িয়ে খাওয়াচ্ছি। দেখুন কিভাবে ছাগল খাচ্ছে। ছাগল নিজের যে খাবারটা পছন্দ সেটা বেছে বেছে খায় এবং অনেক দূর পথ অতিক্রম করার পর একটু একটু করে খায়। দেখুন আমাদের বাচ্চা বিডারটা দেখুন কীভাবে খাচ্ছে। এখনও রেডি হয়নি পাঁঠাটি, কিন্তু দেখতে পারেন।
এটি হচ্ছে আমাদের ঘরের বাচ্চা, প্লাস এখন ধাড়ি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এর বাচ্চাটা এর সাথেই এখানেই কোথাও আছে। এই দেখুন এর বাচ্চা, বাচ্চাটা হয়েছে সিরোহি। ছাগল যত চড়া চলাফেরা করতে পারবে, উঁচু নিচু ঢিবির মধ্যে চলা হাঁটা করবে, হ্যাঁ খেলবে, উপর থেকে নিচে নামবে আবার উঠবে, এইসব পরিবেশ ওদের খুব পছন্দের। যেগুলো স্টল ফিটিং ছাগল হয় তাদের রোগ অনেক বেশি হয়। দেখুন কালোর উপরে কালো পাখি, দেখতেই পাচ্ছেন। পুরো একটি বড় জলা জুড়ে ছাগল খাচ্ছে। দর্শক দেখতেই পাচ্ছেন আপনারা, ওরা যেখানে যেখানে যাচ্ছে আমিও ক্যামেরাটা নিয়ে ঠিক সেদিকেই যাচ্ছি ওদের চিত্রটা ধারণ করার জন্য। দেখুন আপনাকে এখান থেকে আমরা পুরো দৃশ্যটা দেখাবো কিভাবে ছাগলগুলো খাচ্ছে। এই দেখুন একটি হরিয়ানা জাতের ছাগল এবং এটি আমাদের প্রথম তোতা ক্রস, এটা আমাদের প্রথম ছাগল। এটা এর বাচ্চা, এটি একটি বাচ্চা, এটি একটি দেশি chagoler babsa। তো ভিউয়ার্স, এইভাবে যদি আপনারা ছাগলকে খাওয়ান, চড়িয়ে খাওয়ান, আপনার আশপাশ যদি এরকম জলা পড়ে থাকে তো সেখানে আপনারা অবশ্যই খাওয়ানোর চেষ্টা করবেন। মিনিমাম একটা টাইম সকালে কিংবা বিকালে খাওয়ান, তাহলে দেখবেন খাবারের খরচাটা অনেক কমে যাচ্ছে। খাবারের খরচাটা কমানো আমাদের মেন লক্ষ্য রাখতে হবে এই ব্যবসায়। ইনভেস্টটাই হচ্ছে খাবার। আপনি একটি পুঁজি দিয়ে ছাগল কিনবেন এবং তারপর আপনাকে নিয়মিত খাওয়াতে হবে। সুতরাং খাওয়ানোর খরচাটা যত আপনি কমাতে পারবেন ততটাই আপনার লাভ হবে। তো এইভাবে আপনারা বিভিন্ন রকম আরও বিভিন্ন রকম রোগ, বিভিন্ন রকম আরও সুবিধা অসুবিধা ছাগলের জানার জন্য আমাদের সাথেই থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। ভিউয়ার্স, আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। তো আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।